আমার গ্রামের বাড়ি কুমিল্লা জেলায়, কিন্তু আমার জন্মটা ঢাকাতেই হয়েছিল। আমার জন্মের সময় আমার বাবা দেশের বাইরে ছিলেন, তো আসলে আমার নানার বাড়িতেই আমার জন্ম হয়েছে ঢাকার মিরপুরে। এবং ছোটবেলায় আমি খুব আদরের ছিলাম, আমার বাবা মায়ের প্রথম সন্তান ছিলাম এবং আমার নানার পরিবারে, নানার বংশের মধ্যে, পুরো বংশের মধ্যেই আসলে আমি ছিলাম প্রথম সন্তান। প্রায় অনেক বছরের বিরতির পর প্রথম কোনো শিশু এই পরিবারে আসে। তো স্বাভাবিকভাবে আমি খুব আদরের ছিলাম, যেহেতু নানার বাড়িতে থাকছি, নানা, মামা, খালা সবার ভীষণ আদরের ছিলাম। এবং সেই আদরের কারণে আমি ভীষণ রকম শারীরিকভাবেও আমি একটু আহ্লাদি ছিলাম এবং আমার শারীরিকভাবেও আমি অসুস্থ থাকতাম। আমার ছোটবেলায়, খুব ছোটবেলায় আমার রিউমেটিক ফিভার ধরা পড়ে এবং আমি প্রতি রাতেই আমার জ্বর আসতো। আমার আমি সহজে মানে খুব বেশি হাঁটতে পারতাম না, সামান্য একটু হাঁটলেই আমার পায়ে ব্যথা হতো এবং আমার নাক দিয়েও রক্ত পড়তো। আমি যদি কখনো একটু খেলতাম বা বন্ধু ছোটাছুটি করতাম সমবয়সীদের সঙ্গে, তাহলেই আমার সেই রাতেই আমার নাক দিয়ে রক্ত পড়তো। তো স্বাভাবিক কারণেই আমাকে হচ্ছে আমাকে একটু বিশেষ কেয়ারের মধ্যে রাখতো আমার মা এবং আমার পরিবারের অন্যান্য যারা ছিলেন, তারা আমাকে সহজেই আসলে ওই জায়গাগুলো থেকে আমাকে একটু দূরে রাখতেন এবং খুব দেখে শুনে রাখতেন। ফলে ওই স্বাভাবিক যে শারীরিক পরিশ্রমের যে ব্যাপারগুলো বা খেলাধুলার মাধ্যমে শরীর ফিটনেসের যে ব্যাপারগুলো, সেগুলো আমি একেবারেই ছোটবেলা থেকে আমার পক্ষে অর্জন করা সম্ভব হয়নি। শুধুমাত্র একাডেমিক পড়াশোনাটাকেই আমার প্রাধান্য দিয়েছে। এবং একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে দেখা যেত যে শহরের বাচ্চারা সাধারণত যেভাবে বড় হয় সেভাবেই আমি আসলে বড় হয়েছি। বাসা, স্কুল এবং স্কুলের বাইরে হচ্ছে টিউটরের কাছে প্রাইভেট পড়া, এর মধ্যেই আসলে আমার জীবনের গণ্ডিটা সীমাবদ্ধ হয়ে পড়ে। এবং দেখা যেত যে বিকেলবেলাও খেলার জন্য আমি আসলে ন্যূনতম সময়টুকু আমার থাকতো না। ফলে একটা জীবনটা আসলে একটা কিছুর মধ্যেই আবদ্ধ হয়ে পড়ে, শুধুমাত্র পড়াশোনা, একাডেমিক পড়াশোনা এবং বাসা। কিন্তু ওই খেলাধুলার যে ব্যাপারগুলো, সেই আনন্দটুকু আমার মধ্যে, খেলতাম হয়তো সামান্য কখনো কখনো ঘরোয়া যে খেলাগুলো আছে সেগুলোই খেলতাম, কিন্তু ওই যে দৌড়াদৌড়ির ব্যাপারগুলো বা যেগুলোতে শারীরিক পরিশ্রম হয়, সেই জিনিসগুলো আমার মধ্যে ছিল না। আমি সামান্য দৌড়াতেও পারতাম না। তো আমার যখন আমি ইউনিভার্সিটিতেও আমার এভাবেই কেটে গিয়েছে, যেহেতু একটুতেই আমি হাঁপিয়ে যেতাম, সে কারণে খুব বেশি হাঁটতেও পারতাম না। আমার সাধারণত শাহবাগ থেকে অধিকাংশ সময় টিএসসি পর্যন্ত আমি রিক্সাতেই যেতাম বা নীলক্ষেত থেকে কলাভবন পর্যন্ত রিক্সাতেই যেতাম। এই শারীরিক পরিশ্রমের বিষয়গুলো আমার মধ্যে ওভাবে কখনো ছিল না। কিন্তু একটা সময় আমি উপলব্ধি করি যে আসলে এভাবে তো জীবন চলতে পারে না, আমাকে এখান থেকে ঘুরে দাঁড়াতে হবে। এবং আমি প্রথম দু হাজার পনেরো সালে, আমার তখন অনার্স শেষ হয়েছে, আমি মাস্টার্সে ভর্তি হয়েছি। তখন আমি বান্দরবানের লামায় পাহাড়ি স্কুলে যাই, একটা পাহাড়ি স্কুলে যাই। সেখানে গিয়ে আমার প্রথম এই উপলব্ধিটি হয়েছে যে আসলে মানুষের জীবন কত কষ্টের, তারা কত পরিশ্রম করছে, অথচ আমি এভাবে আমার জীবনটা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গিয়েছে, এভাবে তো হতে পারে না। আর আমি প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতি দেখতে চাই, এবং পাহাড়ের মধ্যে যে সৌন্দর্য সেটি দেখতে গেলেও তো আমাকে হাঁটতে হবে, বা পাহাড়ের সেই সুবিধা বঞ্চিত মানুষদেরকে নিয়ে কাজ করতে গেলেও তো আমাকে শারীরিকভাবে সক্ষম হতে হবে, দেশটাকে গড়ার জন্য হলেও নিজেকে আসলে শারীরিকভাবে ফিট হতে হবে। এবং বেগম রোকেয়া কিন্তু লিখেছেন, তার প্রবন্ধগুলোর মধ্যে লিখেছেন যে নারীদেরকে কিন্তু শারীরিকভাবেও স্বাবলম্বী হতে হবে। এবং আমরা নারীরা সাধারণত বলা হয় নারীরা দুর্বল, এটার মূল একটা কারণ আছে যে অধিকাংশ সময় নারীরা সেই পরিশ্রমের জায়গাটি থেকে একটু পিছিয়ে থাকেন বলেই জিনগতভাবে সেই দুর্বলতাটুকু তৈরি হয়েছে। এবং এই দুর্বলতাগুলো হচ্ছে জেনারেশনের পর জেনারেশন জিনের মধ্য দিয়ে কিন্তু সেটি প্রভাবিত হয়। যখন থেকে নারীরা গৃহ ঘরে থাকতে শুরু করেছে, বাইরে যাওয়ার কাজগুলো কমিয়ে দিয়েছে শারীরিক, অথচ একটা সময় কিন্তু নারীরা কৃষি কাজ করতে, এখনও অনেক জায়গায় করেন। সেই সময়কার পরিশ্রমী নারী বা পাহাড়ি নারীরাও অনেক পরিশ্রমী হন, তারাও তো অনেক বেশি সক্ষম হচ্ছেন, কিন্তু আমরা কেন পারছি না? কারণ হচ্ছে আমরা ধীরে ধীরে আমাদের সেই সক্ষমতার জায়গাটুকুকে নষ্ট করে ফেলছি। তো আমার কাছে তখন মনে হয়েছে যে একজন নারীকে স্বাবলম্বনের জায়গা থেকে শুধুমাত্র তার মেধা এবং মননশীলতা দিয়ে যে তিনি এগিয়ে যেতে পারেন তা কিন্তু নয়, তাকে শারীরিকভাবেও তাকে ফিট থাকতে হবে। আমাকে রাস্তায় একজন ইফটিজিং করলো, সেটাকে প্রতিবাদটুকু করতেও আমাকে কিন্তু শারীরিকভাবে আমাকে দক্ষ হতে হবে, আমাকে সফল হতে হবে। তো সেই কারণেই আমি শুরু করি পাহাড়ে যাওয়া, এবং আমার কাছে মনে হয়েছে যে মাউন্টেনারিংটা হচ্ছে সবচেয়ে ভালো একটা সুযোগ। এতে করে আমার প্রকৃতির প্রতি যে ভালোবাসা আছে, প্রকৃতি দেখলে যেমন আকুল হই, প্রকৃতির কথা ভেবে যেমন আমার মন বিহ্বলিত হয়, তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে মাউন্টেনারিংটা ভালো হতে পারে। এবং এটি হচ্ছে মাউন্টেনারিং হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটি স্পোর্টস। যতগুলো পৃথিবীতে যতগুলো স্পোর্টস আছে তার মধ্যে মাউন্টেনারিংটা হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ স্পোর্টস, এবং এখানে মৃত্যুর হার, মৃত্যু ঝুঁকি সবচাইতে বেশি। এবং সেখান থেকে আমি পাহাড়ে যাওয়া শুরু করি দু হাজার ষোলো সালে, যখন আমার মাস্টার্স পরীক্ষা শেষ হয়, তখন আমি সেই ছুটির অবসরটায় আমি পাহাড়ে, বাংলাদেশের বান্দরবানে এবং হিমালয়ের একটা ট্রেকিং রুটে যাওয়ার আমার সুযোগ হয়, এবং সে সময় আমার কিছু স্কলারশিপের টাকা জমেছিল। তা আমার কাছে মনে হয়েছে যে একজন নারী শুধুমাত্র ক্লাসে প্রথম হবে, সে মেধার দিক থেকে এগিয়ে থাকবে, শুধু তাই নয়, আমার মনে হয়েছে ক্লাসে প্রথম হওয়ার সঙ্গে সঙ্গে জীবনের এই পথটিতেও এগিয়ে যাওয়া প্রয়োজন। এবং সেখান থেকে আমার পাহাড়ে যাওয়া শুরু। এবং এই বছর আমি হচ্ছে একটি পর্বত জয় করেছি, লবুচে পাহাড়, ছ হাজার একশো উনিশ মিটারের। এবং এই জার্নিটা কিন্তু আসলে আমার খুব সহজ ছিল না। সেই দু হাজার ষোলো সাল থেকে শুরু করেছি। আমার প্রথম বাধা হয়ে দাঁড়িয়েছিল হচ্ছে আমার শারীরিক সেই সংকটগুলোকে অতিক্রম করা। কিন্তু আমি আসলে কখনোই কোনো কিছুকে সংকট হিসেবে দেখি না, আমি সব কিছুকে চ্যালেঞ্জ হিসেবে দেখি জীবনের। এবং জীবনে চ্যালেঞ্জ নিতে আমি খুব পছন্দ করি। যে জিনিসটিতে আমি আটকে যাই মনে হয় যে না, এটা আমারই কাজ, আমাকেই করতে হবে। এবং যখন কোনো বিপদে পড়ি, শুধুমাত্র সেই বিপদ থেকে উদ্ধার পাওয়া নয়, আমার কাছে মনে হয় যে সেই বিপদটাকে আসলে কত ভালোভাবে কাজে লাগানো যায়, সেটি আমার তখন অভীষ্ট লক্ষ্য থাকে। তো আমি দেখলাম যে না, আমি যেহেতু শারীরিকভাবে পারছি না, আমার আমি শারীরিকভাবে ফিট নই, তখন আমার মনে হয়েছে যে এই জায়গাটিতে আমার ধাপে ধাপে কাজ করার সুযোগ রয়েছে। তো আমি সেভাবেই আসলে নিজেকে তৈরি করার চেষ্টা করেছি। বিজয় দিবস, বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে। এই সময়টায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে আমার এই পর্বতারোহণটাকে দেশের জন্য নিবেদন করাটা, আমার এই ছোট্ট স্বল্প কাজটুকুকে দেশের জন্য নিবেদন করাটা জরুরি। এবং যারা মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন এবং দু লক্ষ বীরাঙ্গনা যারা নারী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত, তাদের উদ্দেশ্যে আমি আমার এই সামান্য অর্জনটুকু নিবেদন করেছি। এবং আসলে মুক্তিযোদ্ধারা অনেক বড় ছিলেন, তাদের সেই আত্মত্যাগের কারণে আজকের আমি হতে পেরেছি। তাদের জন্য এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আমি জয়নব শান্ত পড়াশোনা করতে পেরেছি, পর্বতারোহণে যাওয়ার মতো স্বাধীনতাটুকু অর্জন করতে পেরেছি, সেই সক্ষমতাটুকু অর্জন করতে পেরেছি শুধুমাত্র তাদের আত্মত্যাগের জন্য। তো আসলে মুক্তিযোদ্ধাদের কাছে আমাদের ঋণ কখনোই আসলে শোধ হবার নয়, কিন্তু আমাদের যতটুকু করার সামর্থ্য রয়েছে সেইটুকু জায়গা থেকে আমি শুধু আমার সেই শ্রদ্ধা নিবেদনের জায়গাটুকু তাদের উদ্দেশ্যে অর্পণ করেছি।
Nice. Continue.
শহীদ হয়েছেন সেই তিরিশ লক্ষ মানুষ এবং দুই লক্ষ নারী যারা নিপীড়িত হয়েছেন তাদের উদ্দেশ্যে উৎসর্গ করছি।
Eight. Summit. Ooh, top of the background Everest.